ভারতীয় ক্রিকেট টিম নাম শুনলেই মাথায় আসে গৌরব, শক্তি আর একতার ছবি। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে নাকি সেই একতার ভিতেই ধরেছে চির। রোহিত শর্মা, বিরাট কোহলি এবং এবং নতুন হেড কোচ গৌতম গম্ভীর, তাদের মধ্যেই নাকি চলছে নীরব যুদ্ধ। আজকে আপনাদের সামনে তুলে ধরব সেই গোপন ভাঙনের গল্প, যা ক্রিকেট দুনিয়ায় আলোড়ন তুলেছে। সব কিছু বাইরে থেকে শান্ত, কিন্তু ভারতীয় ড্রেসিং রুমে নাকি চলছে দারুণ টেনশন। বিসিসিআই ইতিমধ্যেই ঠিক করেছে দক্ষিণ আফ্রিকা সফরে রোহিত, কোহলি, গম্ভীর আর অজিত আগারকারকে নিয়ে বসবে জরুরি মিটিং। কেন? কারণ টেস্ট, ওডিআই দুই ফরম্যাটেই ভেতরে ভেতরে নাকি চলছে গণ্ডগোল। একটি শীর্ষ সংবাদপত্র জানিয়েছে, রোহিত শর্মা আর বিরাট কোহলি সাম্প্রতিক সময়ে কোচ গম্ভীরের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে পারছেন না। এমনই এক ঘটনার ভিডিও ভাইরাল। ম্যাচ জেতার পর কোহলি যখন ড্রেসিং রুমে ফিরছিলেন, গম্ভীর সামনে থাকলেও তিনি নাকি একবারও তাকাননি। সোশ্যাল মিডিয়ায় তো ঝড়, কোহলি কি ইচ্ছা করে গম্ভীরকে ইগনোর করলেন? সিনিয়র প্লেয়ারদের ভবিষ্যৎ, দু বিশ্বকাপ, তার উপর সম্পর্কে টানাপোড়েন। বোর্ডের এক সূত্র বলেছে, গম্ভীর আর সিনিয়র প্লেয়ারদের সম্পর্ক যতটা ভালো থাকা উচিত ততটা নেই। এই একটি লাইনেই ক্রিকেট দুনিয়া পুরো কেঁপে উঠেছে। এবার আসল বিস্ফোরক খবর, রোহিত শর্মা নাকি অজিত আগারকারের ওপর বেশ ক্ষেপে আছেন। কারণ হিসেবে অনেকে বলছেন, ওডিআই ক্যাপ্টেন্সি থেকে রোহিত শর্মাকে সরানোর সিদ্ধান্ত নাকি আগারকারের জন্যই হয়েছিল। অস্ট্রেলিয়া সফরে দুজনকে একবারও স্বাভাবিকভাবে আলাপ করতে দেখা যায়নি। কোচ, ক্যাপ্টেন এবং সিলেক্টর, যাদের বন্ধন সবচেয়ে শক্ত হওয়া উচিত, তারাই নাকি কথা বলছেন না। তাহলে কি সত্যি ভারতীয় ক্রিকেটে বড় ভাঙন তৈরি হচ্ছে? রোহিত কোহলি কি গম্ভীরকে মানতে পারছেন না, নাকি সবটাই ভুল বোঝাবুঝি? একটাই কথা বলবো এখন, এই মুহূর্তে ভারতীয় দলে যা চলছে তা এক অদৃশ্য যুদ্ধ, যার প্রভাব ভবিষ্যতে ভয়ঙ্কর হতে পারে। বন্ধুরা, আপনারা কি ভাবছেন? রোহিত কোহলি গম্ভীরের সমস্যা কি সত্যি? আর এই মিটিং ভারতীয় ক্রিকেটে শান্তি আনবে নাকি নতুন ঝড় তুলবে? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আসছি খুব শিগগিরই আরও এক্সক্লুসিভ ক্রিকেট আপডেট নিয়ে।